একটা জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছি, সেখানে অবশ্যই লেফট ফ্রন্টকে রাখার চেষ্টা হচ্ছে, সেখানে কংগ্রেসকে রাখার চেষ্টা হচ্ছে, আরো যে সমস্ত ছোট বড় দল আছে এক করে 2026 সালে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে। যার যেখানে যোগ্যতা আছে, যার যেখানে গ্রহণযোগ্যতা আছে, তার ভিত্তিতে সিটকে আমরা আলোচনা করছি, অ্যাডজাস্টের মাধ্যমে তাদেরকে সেইখানে দাঁড়িয়ে একটাই আওয়াজ হবে, জোড়া ফুল আর পদ্ম ফুল এই দুটো বাদে একটা সিম্বলে হাত দাও, বিজেপি তৃণমূলকে গঙ্গায় ফেলো। পশ্চিম বাংলার বিধানসভায় দলিতদের হয়ে বলার জন্য, আদিবাসীর হয়ে বলার জন্য, মুসলমানের হয়ে বলার জন্য, পশ্চিম বাংলার নাগরিকের হয়ে বলার জন্য, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের আমূল পরিবর্তন করার জন্য, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মানুষের হয়ে কথা বলার জন্য অন্তত 50 থেকে 100 জন আমরা নওশাদ সিদ্দিকী ভিতরে পাঠাবো। কে আসলো কে গেল জাকাত দরকার নেই। 2016 সালে কটা ছিল? 3টে বিজেপির। 2021 সালে 77টা। আটকাতে পেরেছেন আপনি? পারেননি। উল্টে আপনি আপনার লোককে কম ঢুকালেন। 16 সালে সিপিএম কংগ্রেস মিলিয়ে প্রায় 50টার অধিক সিট ছিল, 56টা মতো সিট ছিল, আর আজকে সেটা আপনি সেই কংগ্রেস সিপিএম আইএসএফ মিলিয়ে একটা পাঠালেন। তাহলে ক্ষতি হলো না লাভ হলো আপনাদের? অ বিজেপি অ তৃণমূলের বিরুদ্ধে সারা পশ্চিম বাংলা জুড়ে আমরা একটা জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছি, সেখানে অবশ্যই লেফট ফ্রন্টকে রাখার চেষ্টা হচ্ছে, সেখানে কংগ্রেসকে রাখার চেষ্টা হচ্ছে, আরো যে সমস্ত ছোট বড় দল আছে এক করে 2026 সালে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে। সব ভোটটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যাবে, হবে তো নাকি? যার যেখানে শক্তি সেই রকম ভাবে আমরা চেষ্টা করছি, আলোচনা চালাচ্ছি। যত ছোট বড় রাজনৈতিক দল আছে, কেউ 34 বছর শাসন করেছে থাকতে পারে, কেউ 25 বছর বাংলাকে শাসন করেছে সে থাকতে পারে, কেউ নতুন সদ্য দল উঠেছে সে দেখার দরকার নাই। যার যেখানে যোগ্যতা আছে, যার যেখানে গ্রহণযোগ্যতা আছে, তার ভিত্তিতে সিটকে আমরা আলোচনা করছি, অ্যাডজাস্টের মাধ্যমে তাদেরকে সেইখানে দাঁড়িয়ে একটাই আওয়াজ হবে, জোড়া ফুল আর পদ্ম ফুল এই দুটো বাদে একটা সিম্বলে হাত দাও, বিজেপি তৃণমূলকে গঙ্গায় ফেলো। ওই সিম্বল দুটোতে বাদে যে শক্তিশালী হবে তাকে ভোট দাও। সারা ভারত পশ্চিম বাংলা জুড়ে তৈরি করতে হবে। না হলে আপনি যদি ভাবেন তৃণমূলকে দিয়ে আপনি বিজেপিকে রুখবেন, আপনার মানে দিবা স্বপ্ন দেখছেন হয়। আচ্ছা আমি একটা কথা বলেন, মায়েরা এখানে আছে তো, মায়েরা ভালো বলতে পারবে, বাপেরা মায়েরা। আচ্ছা মায়েরা বলুন, গর্ভের সন্তানকে যত খারাপই হোক না কেন, সন্তান তো সন্তানই বলেন, তেজ্য পুত্র করে দিল, সন্তানের প্রতি একটা আলাদা টান থাকে না মা বাবার? গর্ভের সন্তান তো। তৃণমূলটা কে? তৃণমূলটা বিজেপির কে?
আমি বলে যাচ্ছি, রেকর্ড হচ্ছে। মমতা ব্যানার্জি কিছু বললে আমার নামে নোটিশ পাঠিয়ে দেয়। আমি বলে যাচ্ছি, আজকে 1998 সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে, বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম, আর তার প্রমাণ এখনো দিয়ে যাচ্ছে। আরে আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা, সোদপুরে বাড়ি, কলকাতা আরজিকর হসপিটালে যাকে খুন করে ধর্ষণ করালো, হ্যাঁ, ওই মামলাটা কোথায় গেল? এসি ঘরে ঢুকে গেল তো, ফ্রিজে ঢুকে গেল না? ওই মামলাতে বলা হচ্ছে যে 54 থেকে 55 জন মানুষ ওই যেখানে আমাদের বোনটাকে খুন করলো ওই করিডোরে ওই দিনকে যাতায়াত করেছে। 54 থেকে 55 জন, কজন ধরা পড়েছে এখন পর্যন্ত? একজনই এখন আছে, আপনার মেন যে, সেটা হচ্ছে সঞ্জয় রায় না কি নাম আছে। কিন্তু ওইখানে ওই সময়ে 54 থেকে 55 জন যাতায়াত করেছে ভাই। এবারে সিবিআই ওনার নাকি খুঁজে পাচ্ছে না, সিবিআই খুঁজে পাচ্ছে না, না সিবিআই দাদার সিবিআই দিদির নেতাদের গুলোকে বাঁচাচ্ছে, সেটা আমাদের ভাবতে হবে। পুরাতন সম্পর্ক বাঁচাচ্ছে। আচ্ছা ভাই, সিবিআই নাও খুঁজে পেতে পারে, আমার এখানে আমি এখানে যদি এসে সবাইকে চিনতে পারবো? তাহলে কাউকে যদি একটা চেনার দরকার হয়, ওই 54-55 জন গিয়েছে, সিসিটিভিতে সবার ছবি আসছে, ওই ছবিগুলোকে প্রিন্ট আউট করে সিবিআই যে ওয়েবসাইট আছে, সিবিআই যে সোশ্যাল মিডিয়ায় পেজ আছে, বা সিবিআই বিভিন্ন টিভি চ্যানেলে দিদি আপলোড করে দিতে পারে তো, যে এই মুখটা কে বলো তো, নাম কোথা ঠিকানা কোথা, আমাদের সিবিআই অফিসে জমা দাও যদি জানতে পারো। যদি আপনার এলাকার এই ভেবিয়ার কেউ যদি ওই 55 জনের মধ্যে ঢুকে থাকে আপনার এলাকার মানুষ, আপনি চিনতে পারবেন তো? তার নাম ঠিকানা সিবিআই অফিসে দিয়ে আসবেন, তাহলে ধরা পড়বে তো 55 জন কে ছিল। তা করছে না কেন? ওই 55 জন করতে গেলেই তো তৃণমূলের বড় বড় নেতাদের ছেলে পুলে জড়িয়ে পড়বে, আর তৃণমূলের বড় বড় নেতাদের ছেলে পুলে জড়িয়ে পড়বে বিজেপি। ওই জন্য দাদার সিবিআই অর্থাৎ অমিত শাহর সিবিআই ওই জন্য এই কাজ করছে না। এটা তো এক অপরের পরিপূরক। আপনি কি মনে করেন তৃণমূলকে বিজেপি জব্দ করবে? যা এভিডেন্স আছে এখন পর্যন্ত কালেক্ট করে যতটুকু যা আছে, পুরো এই মন্ত্রিসভার অর্ধেক জেলের মধ্যে থাকতো। শুধু একটা দুটো মন্ত্রী না, পুরো অর্ধেক মন্ত্রিসভা জেলের মধ্যে থাকতো, তাও থাকছে না কেন? বাঁচিয়ে রেখেছে। আর সেই বিজেপিকে দিয়ে আপনি, সেই তৃণমূলকে দিয়ে মনে করছেন আপনি বিজেপি কে করবেন? বিজেপিকে ওটা কি বলে ওটাকে এ করবে, রুখবেন মনে হয়? 2011 সালের আগে আপনি বলেন বাপের বয়সে যারা আছেন বা যারা মানে একটু 2011 সালে রাজনৈতিক জ্ঞান ব্যাপকভাবে হয়ে গিয়েছিল, 2011 সালে বিজেপি বলে সেই অর্থে কিছু ছিল পশ্চিমবাংলায়? কবে থেকে হলো? কবে থেকে হয়েছে? 2011 সালের পর থেকে যেন বিজেপি বাড়ছে, এটাও আছে। আচ্ছা, এই জায়গাটা এটা একটা জমি তো, আমি কালকে যদি বলি এখানে ধান চাষ করবো, হবে?
হবে কি? কি করতে হবে তাহলে? চষতে হবে, লাঙল দিতে হবে, চষতে হবে। যদি এই মাটি যদি ধান চাষের উপর উর্বর না হয়, মাটি চেঞ্জ করতে হবে, তাই তো? তাই তাহলে কি করতে হবে? সার দিতে হবে, টার দিতে হবে, মাটিকে চাষযোগ্য করতে হবে। 1998 সালের আগে পশ্চিম বাংলায় অনেকবার বিজেপি চেষ্টা করেছিল, কি করবে, এখানে ফল চষবে, ফলন ফুল ফল ফলাবে। যখনই চেষ্টা করেছিল পশ্চিম বাংলার সরকার, তখন অবশ্যই বলিষ্ঠ কণ্ঠে বারবার ওরা গাছ লাগিয়েছে আর স্প্রে বিষ মেরেছে, বারবার গাছ লাগিয়েছে, স্প্রে বিষ মেরে বিজেপিকে মাথা তুলে দাঁড়াতে দেয়নি। তখন বিজেপি খুঁজলো কাকে? এই মমতা ব্যানার্জিদের মতো ওকে, যে এদেরকে দিয়ে পশ্চিম বাংলার নিজের জায়গাটাকে উর্বর করতে হবে। 1998 সালে তৈরি করলো এই 2025 সাল দেখার জন্য। 1998 সালে ওরা গাছ লাগিয়েছিল ওদের রাস্তা তৈরি করার জন্য, কংগ্রেস থেকে ভেঙে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের নাম দিয়ে নতুন একটা দল করলো বিজেপির রাস্তাকে ক্লিয়ার করার জন্য। ওরা 2011 সালে ক্ষমতার পরিবর্তন হলো, ক্ষমতা পরিবর্তনে রাজনাথ সিং যে এখন সেন্ট্রাল ডিফেন্স মিনিস্টার পূর্ণ সহযোগিতা করেছে বিজেপির। সেই সিঙ্গুর থেকে নন্দীগ্রাম ছায়াসঙ্গী হয়ে ঘুরেছিল। তো সব রকম ভাবে সহযোগিতা করে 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 2011 সালে ক্ষমতায় নিয়ে আসলো। এবার তারপরে এরা বিজেপি তার শাখা পোশাখা ছড়ালো। তাহলে বিজেপিকে পশ্চিমবাংলার জায়গা কে করে দিল? তৃণমূল করেছে। আর সেই তৃণমূলকে দিয়ে মনে হয় আপনি আটকাবেন? তার প্রমাণ দেখান যে আটকাতে পারবো। 2016 সালে 3টে ছিল, 2021-এ 77টা। এখনো যদি মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো, দেখবেন এতদিন কোথায় ছিল? শহরে ছিল, কলকাতা শহরে ছিল বিজেপি। এখন কোথায় এসেছে? আপনার গ্রামে এসে গেছে। কালকে যদি একে না আটকাতে পারেন, আপনার বেডরুমে ঢুকে যাবে, মাথায় রাখুন। তাহলে কি করতে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়াতে একে আটকাতে হবে। একে আটকানোর সহজ যুক্তি কি জানেন? আমি একটা উদাহরণ দিচ্ছি, কারণ আমি আমাকে গরু ছাগল বলছি না। আচ্ছা বলুন, এখানে যদি ঘাস থাকে তাহলে গরু আসবে তো ভাই? আর যদি ঘাস দিয়ে আমরা মেরে দিই, মানে স্প্রে ঘাস, তাহলে গরু আসবে কি? যদি ঘাস থাকে গরু আসবে, আর ঘাস না থাকলে গরু আসবে না। তাহলে ঘাসটা আমি রাখছি কেন? ঘাস আছে বলে তো তৃণমূল আছে, তৃণমূলকে ঘাস হিসাবে ধরেন, তাহলে বিজেপি আসছে। আমি বিজেপিকে ওটা বলছি না, উদাহরণের জন্য বলছি। যদি পাইপ লাইনের মাধ্যমে পাস হচ্ছে, পাইপ লাইনটা যদি কেটে দিই, অর্থাৎ এখানে আপনি তৃণমূলকে হারান, বিজেপি এমনি জিপ বেরিয়ে যাবে। বুঝতে পারছেন না কি বলছি? ও আর দাঁড়াতে পারবে না, কারণ এরা সকালে তৃণমূল, রাত্রে বিজেপি। তো আপনি আমরা বিজেপি কোথায়? সকালে উঠে দেখছেন হঠাৎ বিজেপির পতাকা লাগিয়ে দিয়েছে। কে লাগিয়েছে ভাই? কে? খোঁজ নিয়ে দেখুন না, তৃণমূলের লোকেরা রাত্রে লাগিয়ে দিচ্ছে আপনাকে চমকানোর জন্য। এটা হচ্ছে না যে আপনার মুকুল রায় এখনো সে বলতে পারবে না কোথায় আছে।
মুকুল রায় কোন দলের তিনি বিধায়ক এখন তিনি নিজে বলতে পারবেন না। সব্যসাচী এখন বড় পদ, মমতা ব্যানার্জিকে হিজাব রানী না কি বলেছিল, হিজাব কিনে খিল্লি করেছিল, সেই সব্যসাচী এখন কোথায়? তৃণমূলে আবার কোলে উঠে পড়েছে। ও কালকে যদি আপনাকে ভয় দেখানো দরকার পড়ে সব্যসাচীকে বলে দেবে, বাবু তুই আবার বিজেপিতে চলে যা তো। ঠিক রাজীব ব্যানার্জি যখন মুসলমানদেরকে ভয় দেখানো দরকার আছে, মুসলমানদেরকে ভয় পাইয়ে দিতে হবে, সংযুক্ত মোর্চাতে আইএসএফ, সিপিএম, কংগ্রেস যে শক্তিশালী দল তৈরি হয়েছিল সংযুক্ত মোর্চা, মানুষ সব সংযুক্ত মোর্চাকে ভয় দেখিয়ে ভোট দিয়ে দিতে পারে, তাহলে কি হবে? ওর নামটা কি? রাজীব ব্যানার্জি বিজেপিতে চলে গেল। আরে বিজেপিতে গেল না পাঠানো হলো? বলেন ভাই, আমি তো মনে করি পাঠানো হলো, আমার ধারণা ভুল হতে পারে, প্রমাণ করালি মেনে নেবো আমি। পাঠানো হলো কারণ যখন যা দরকার লাগবে এদিক সেদিক করে এরা, যখন যা দরকার যেটা লাগবে এদিক সেদিক করে শুধু আপনাকে ভয় দেখানোর জন্য। আর আপনি ভয় পেয়ে গেলেন, ওরে সবাই চলে যাচ্ছে বিজেপি হয়ে যাবে। আরে কি হবে ভাই, সারা দেশ তো বিজেপি চালাচ্ছে, আর এরা তৃণমূল থেকে আপনার কি ঘন্টাটা লাভ হচ্ছে বলেন তো? কে আসবে কে যাবে দেখার আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজন হচ্ছে আমার কথা কজন বলছে, এটা মাথায় রাখবেন। পশ্চিমবাংলার বিধানসভাতে 63টার ওপরে আদি দলিতদের সংরক্ষিত সিট থেকে পিছড়ে বর্গের হিন্দুদের হয়ে কথা বলার জন্য সেই সিট থেকে 63টার ওপরে বিধায়ক আছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলতে পারছে না বলিষ্ঠ কণ্ঠে কেন ফেক এসসি সার্টিফিকেট দিয়ে চাকরিগুলো হচ্ছে। প্রকৃত যারা গরিব পিছড়ে বর্গের হিন্দু তারা কেন চাকরি পাচ্ছে না, তাদের পরিবর্তে অনেক এসসি কোটায় মুসলমানরা চাকরি করছে, কথা বলার সাহস দেখাতে পারছে না। তাহলে 63 জনকে পাঠিয়ে কি লাভ পাচ্ছে ভাই? 18 জন আদিবাসী সমাজের এমএলএ আছে, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলতে পারছে না যে অ্যাট্রোসিটিজ অ্যাক্টের মাধ্যমে আদিবাসীদের যে ডেভেলপ হওয়া দরকার বা এসটি কোটায় আদিবাসীদের যেগুলো পাওয়া দরকার সেগুলো কেন পাচ্ছে না? লাভ কি হবে? আপনি মুসলমান, 43-44টা বিধায়ক আছে, পশ্চিমবাংলার বিধানসভায় দাঁড়িয়ে কারো বলার ক্ষমতা হলো না যে রমজান মাসে 3 দিন ছুটি দাও, কারো বলার ক্ষমতা হলো না নওশাদ সিদ্দিকী ছাড়া যে রমজান মাসে ফলের দামটা কমাও। লাভ কি হবে? তাহলে আপনি বিজেপিকে আটকানোর জন্য ওদেরকে পাঠিয়ে লাভটা কি হবে? ওই চোর ডাকাত তৈরি হবে, মানে আমি অফিসিয়াল চোর ডাকাত বলছি, ওই চাকরি চোর হবে। আমার 26,000 যে চাকরি বাতিল হয়েছে, এর মধ্যে তো অনেকে তো যোগ্য অনেকে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারাও আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিছু কিছু চোরেদের জন্য, চাকরি চোরেদের জন্য। তা লাভটা কি হবে? লাভ করতে গেলে কি করতে হবে?
হিন্দু মুসলমান আদিবাসী এসব দেখার দরকার নাই, জনগণের হয়ে কথা বলবে কে, ঐক্যের হয়ে কে কথা বলবে। মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, চাল ডাল সরিষার তেল পেট্রোল ডিজেল প্রতিনিয়ত দাম বাড়ছে, দাম কমাতে হবে, এই জন্য কারা চিৎকার করছে সেই ধরনের কজনকে পাঠাতে পারছেন, সেটাই 2026-এ আপনারা শপথ নিন যে ওসব আমরা ভাই তোমরা হিন্দু মুসলমান রাখো, আমার দেখার দরকার নাই, আমাকে আমার হয়ে বলার মতো লোক পাঠাতে হবে যে আমার এখানে প্রাইমারি স্কুলে, আমার এখানে হাই স্কুলে টিচার নাই কেন, টিচার কবে আসবে, এই কথাটা বলার মতো লোক দরকার বিধানসভায়। এই বিধানসভায় বলার দরকার এই ব্লকের হসপিটালটাকে উন্নত মানে করতে হবে, এই ব্লকের মানুষই যাতে এই ব্লকে ট্রিটমেন্ট পায় তার ব্যবস্থা কিভাবে করবে, এই আওয়াজ তোলার লোক ওর মধ্যে পৌঁছাতে হবে। আর এখানকার বিষয় এখানেই আন্দোলন হবে, এই রকম লোক বলনেওয়ালা ভিতরে পাঠাতে হবে, আর না হলে একে আটকাচ্ছ তাকে আটকাতে হবে, এই করতে করতে তো 75 বছর পার হয়ে গেল বাবা, বাপেরা চলে গেল, দাদুরা কবরে চলে গেল, বাপেরা যাওয়ার পথে, এবার আমরা যাব। 75 বছর ধরে এই দায়িত্ব তো ছিল বাপ আপনাদের, শুধু আটকাতে হবে। আটকাতে আটকাতে কি পেয়েছেন বলেন, বলেন না কি পেয়েছেন? পেয়েছেন কিছু? পেয়েছেন। কি পাইছেন বলুন তো? বাংলাদেশি তকমা, তাই না? জঙ্গি, এ তো পেয়েছেন, বড় বড় সার্টিফিকেট পেয়েছেন তো। বলার সাহস পেত যদি 50খানা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকতো, কলকাতা রাজপথে দাঁড়িয়ে হিন্দু মুসলমানের ঐক্য বিনষ্ট করার মতো সাহস কেউ দেখাতে পারত? আজকে অভাব। যদি 50টা থাকতো এমন পেশারে সরকার পড়তো, আমাদেরকে গিয়ে আটকাতে হতো না, সরকারই ওদেরকে ধরে জেলের মধ্যে ভরে দিত। বলার নেই একজন, আমি কত ভাই লড়াই করব, আমি আমার যতটা জুতোর সাইজ সেরকমই ভাই আমি চলি। এটা আমি ভাই আমি বেশি বার খেয়েও চাই না, আমার জুতোর সাইজ যেমন আমি সেরকম ভাবে চলি। তো আমার যখন দাঁতে 50টা থাকতো তাহলে সরকার এইখানে বলতে লাগতো না যে কেন শুভেন্দু অধিকারী এখনো জেলে যাচ্ছে না। শুভেন্দু অধিকারী বলার সাহসটাই পেত না যেটা 50টা বাঘ আছে ছিঁড়ে খেয়ে ফেলবে একদম রাজ্য সরকারকে আইনের মাধ্যমে মানুষকে সাথে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সেটা নেই, মজা করছে এখন ওরা। এবার আপনারা যদি বলেন এই ধরনের চলতে থাকবে চলুক, তাহলে সামনে ভোট আসবে, আবার বলবে শুভেন্দু অধিকারী দিল্লি থেকে কিছু নেতা নিয়ে আসবে, এখানকার কিছু নেতাকে আবার বিজেপিতে পাঠাবে তৃণমূল। তো আপনি আমি ভয় খেয়ে যাবো, আরে বিজেপি এসে যাবে, কি হবে রে, হ্যান হবে রে ত্যান হবে বলে ওদের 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 খপ্পরে পড়ে যাবো। বিজেপি তৃণমূল আবার ভোটটা ভাগ করে নিয়ে নেবে, আপনি আমি আবার 5 বছর ধরে মার খেতে থাকবো, ওরা নাটক করবে, আপনি আমি গ্রামের হিন্দু গরিব হিন্দু মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। আর আমাদের লড়াই গরিব হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষকে স্বাবলম্বী করা। যাক, অন্য বিষয় চলে যাচ্ছি। ওয়াকফ সংশোধনী আইন কটা বাজে গো? আর কতক্ষণ বাকি আছে? 10 মিনিট 12 মিনিট মধ্যে না? হ্যাঁ, না না, অনেকদিন পরে পেয়েছে। আচ্ছা, প্রথমে একটা কথা বলে রাখি, আমরা ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এটা জানতে হবে। মোদিজি যে আইনটা নিয়ে এসেছে সেই আইনে বলছে মুসলমান মহিলাদের নাকি ভালো করবে, মুসলমান গরিবদের নাকি ভালো করবে। আচ্ছা, আপনাদের মনে হয় মোদি মুসলমানদের ভালো করবে? এক বাক্যে পড়ে মনে হয়? তাহলে উনি যে আইনটা নিয়ে এসেছে ওটা মুসলমানদের ভালো হবে মনে হয়? আমি একটু তার সাথে অ্যাড করে দিচ্ছি, মোদিজি গরিব হিন্দু গরিব মুসলমানদের ভালো করবে না, করবে না, করবে না। যদি বলেন আমি লিখে দিচ্ছি। একটা কাজ বলুন যেই কাজেতে গরিব হিন্দু উপকৃত হয়েছে, মুসলমান তো দূরের কথা। সব নাটক দিয়ে চলছে, যখনই নাটক ধরে ফেলবেন হিন্দু মুসলমান করে দেবে ওরা। এরা হিন্দু মুসলমানদের ভালো চায় না, এরা চায় শিল্পপতি যারা, যারা পুঁজিপতি, যাদের মাল আছে টাকা আছে, তেলা মাথায় তেল দিতে জানে। আপনার পাড়ায় যে হিন্দু মানুষদেরকে বিজেপি ভুল বুঝাচ্ছে, তারও এরা উপকার করবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। যদি উপকারী করতো তাহলে আবাস যোজনা নিয়ে যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরে তৃণমূলের নেতাগুলোকে তিহার জেলের মধ্যে বন্ধ করে রাখতো। যদি এরা আপনার এলাকার গরিব হিন্দুদের ভালো চাইতো, 100 দিনের কাজের টাকা নিয়ে যে সমস্ত তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে, গরিব হিন্দু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তো, তারা তো কাজ পাচ্ছে না, ওই অন্তত গরিব হিন্দুদের কথা ভেবে তৃণমূলের নেতাগুলোকে ধরে তিহার জেলে বন্ধ করে রেখে নতুন করে 100 দিনের কাজ দিত। এরা গরিব হিন্দুরও ভালো চায় না, মুসলমানেরও ভালো চায় না। যা কেমন ভালো চাইছে আপনি একটু শুনে নেওয়া অন্তত দরকার, তাই না? আইনে বলা আছে ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে তার 2 বছর পর্যন্ত জেল হবে। নতুন আইন যেটা এসেছে সেই আইনে বলা হচ্ছে ওয়াকাফ নিয়ে দুর্নীতি করলে 6 মাস জেল হবে। এটা মুসলমানদের ভালো করলো না ক্ষতি করলো? তাহলে ওয়াকাফ নিয়ে বেশি বেশি দুর্নীতি হবে না এবার? তাহলে ওয়াকাফ সম্পত্তির ভালো করলো? মোদিজি যদি বলতো যে আমি মুসলমানদের উপকার করছি, ওয়াকাফের দিকে সম্পত্তির দিকে তাকাবে না, অনেক ওয়াকাফ সম্পত্তি তোমরা মেরে লুটে খেয়েছো, এবার যদি ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করে তার 12 বছর জেল দিয়ে দেবো, তাহলে নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়িয়ে মোদিজিকে স্যালুট জানাতো, কি গো, তাই না? কিন্তু উপকার করলো কি? ওয়াকাফ সম্পত্তি থেকে দু রকম ভাবে ম্যানেজমেন্ট হয়, একটা হচ্ছে মোতোয়াল্লি ম্যানেজমেন্ট হয়, একটা ডাইরেক্ট ওয়াকাফ বোর্ড ম্যানেজমেন্ট করে। মোতোয়াল্লি যেগুলো ম্যানেজমেন্ট করে সেই সম্পত্তি থেকে বছরে যেটা ইনকাম হয় তার 7% ওয়াকাফ বোর্ডে যায়। সারা ভারতবর্ষে 32টা ওয়াকাফ বোর্ড আছে, ওই ওয়াকাফ বোর্ডের সম্পত্তি 7% জমা হয়ে হয়ে কি হয়, ওই সম্পত্তি থেকে ওই টাকা থেকে 7% মানে 100 টাকা ইনকাম হলে 7 টাকা ওয়াকাফ বোর্ডে যাবে। পশ্চিমবাংলায় যত ওয়াকাফ সম্পত্তি আছে যেগুলো মোতোয়াল্লি দ্বারা পরিচালিত, সেই যত টাকা ইনকাম হবে ওই বোর্ডে যাবে। ওই বোর্ড মুসলিম মহিলাদের বিবাহের জন্য, ছেলেপুলেদের পড়াশোনার জন্য এই ধরনের অনেক আনুষঙ্গিক কাজ করে।
100 টাকায় 7 টাকা জমায়। মোদিজি এসে কি করলো, 100 বললো যে মুসলমান মহিলাদের ভালো চাইছে, মুসলমান ছেলেদের ভালো চাইছে, মুসলমান বিধবা মহিলাদের ভালো চাইছে, কিন্তু 100 টাকা যে মধ্যে 7 টাকা জমা হতো সেটা কমিয়ে এখন 5 টাকা করছে। ভাই যদি তাহলে কমালে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে? দুর্বল হলে কাজ বেশি করবে না কম করবে? মোদি বলছে ভালো চাইছে মুসলমানদের। মোদি যদি এটা 7-এর বদলে 14 টাকা করতো তাহলে আমি সত্যি স্যালুট জানাতাম, অন্তত 100 টাকায় 14 টাকা জমা হবে। ওই 14 টাকা জমে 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 যে টাকা থাকবে তার থেকে মুসলিম ছেলেদের পড়াশোনা টড়াশোনা এইসবগুলো কাজ হবে, তাহলে শক্তিশালী হবে। কিন্তু মোদি বলছে নাকি আবার দূর শক্তিশালী করতে চাইছে, ঘোড়ার ডিম লুটতে চাইছে। কেন এই আইনটা পরিবর্তন করলো? আইনটা পরিবর্তন করার কারণ হচ্ছে মোদির বন্ধু, একটু আগে বললাম হিন্দুও নয় মুসলমানও নয়, মোদির বন্ধু হচ্ছে শিল্পপতিরা, তেল আমাতেই তেল দিতে জানে যারা। তো ওই মোদির বন্ধুদের নজরে পড়েছে কলকাতার ভালো জায়গাটি। ওই মোদির বন্ধুদের নজর পড়েছে দিল্লি, হরিয়ানা থেকে শুরু করে ভারতবর্ষের যে কটা বড় বড় শহর আছে সেই শহরের কবরস্থানগুলো। সারা ভারতবর্ষে যত শহর আছে সব শহরে দেবেন কবরস্থান আছে। ওই কবরস্থানের সম্পত্তিগুলো বা ওয়াকাফ সম্পত্তিগুলোতে নজর পড়েছে, ওগুলো ওয়াক বাই ইউজার, যে ওইখানে আমি নেবো, ওইখানে আমি আমোদ প্রমোদের জায়গা করবো, স্টার হোটেল করব। এমনি আইনে তো পারবে না ওয়াকাফ সম্পত্তি নিতে, তাহলে আইনটাকে একটু ঘুরিয়ে আনতে হবে। ওই জন্য মোদি তড়িঘড়ি করে তার বন্ধুদের হাতে সম্পত্তিগুলো তুলে দেবে বলে ওই আইনে সংশোধনী এনেছে। ওরা আমরা বিরোধিতা করছে। ওই আইনে বলা আছে যে 5 বছর নতুন করে ওয়াকফ করতে পারবেন না, অফ করার রাস্তা প্রায় বন্ধ করে দিয়েছে। বলেছে 5 বছর আপনি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। কেমন প্র্যাকটিসিং ইসলামের কিন্তু সংজ্ঞাও দিয়ে দেয়নি। আচ্ছা বলেন, অনুশীলনের ইসলাম, ইসলামের মধ্যে এই ধরনের মানে আপনি 5 বছর ধরে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, একটা অসত্য কথা বলতে পারবেন না, অন্যায় করতে পারবেন না, মানে টোটালটাই একটা বুজুর্গ আল্লাহর ওলিরা যেরকম ভাবে জীবনযাপন করে আপনাকে আমাকে সেই রকম ভাবে করতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন, নাহলে পারবেন না। কিন্তু এটাও কিভাবে চলতে হবে গাইডলাইন দেয়নি। আমার বাপের বয়সী লোক 5 ওয়াক্ত নামাজ পড়ে, 5 বছর পরে সে যদি গিয়ে অফিসারকে বলে স্যার আমি অফ করব, অফিসার আর মুখের দিকে তাকিয়ে যদি বলে তোমার কপালে দাগ নাই কেন, তুমি ঠিক করে নামাজ পড়োনি, গেল, আপনি আর অফ করতে পারবেন না। কেন বলে দেয়নি তো, প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞাও দেয়নি। যদি বলে দাগ ফাঁক কপালেতে ছিঁড়ে ছেড়ে দাগ করে নিয়ে গেলেন, বললে এই বছরে 29টা রোজা ছিল, তুমি তো 25টা রোজা রেখেছো, 4টে ছেড়ে দিয়েছো, তুমি ওয়াকফ করতে পারবে না, গেল তো। আর না মোদি কি প্রত্যেকের পেছনে একটা করে অফিসার দিয়ে রাখবে নাকি? এই আমি আমার সাথে অফিসার নিয়ে ঘুরবো নাকি? মুসা একটা আমাদের অ্যাডভোকেট পিয়ারুল, সবাই কি পশ্চিমবাংলা 3 কোটি মুসলমান আছে, তাহলে 3 কোটি অফিসার দিয়ে লাগবে নাকি? ফজরের নামাজটা পড়লো কি পড়লো না দেখবে ভালো করে, এই রোজার মাসে রোজা রাখছে না লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, ভালো করে দেখো, তাই না? কাউকে গালাগালি দিয়ে রাগের মাথায় গালাগালি দিয়ে ফেললো না তো, তাই না?
মানে ইসলামিক আইন মেনে চলছে কি চলছে না দেখবে নাকি, মানে নতুন করে ওয়াকাফ করা রাস্তা বন্ধ করে দিয়েছে। এর বিরুদ্ধে আমরা কেন বিরুদ্ধে? যে ওয়াক বাই ইউজার, যেটা সব থেকে ভয়ঙ্কর ব্যাপার। আর মমতা ব্যানার্জি ওই জন্যই চুপ করে আছে, ও মজা নিচ্ছে মনে মনে, হাসছে কেন জানেন? ও কেন এও চাইছে আমিও কিছু সম্পত্তি এবার নেবো। মমতা ব্যানার্জি মানে তৃণমূল কংগ্রেস, এরও ধান্দা আছে, কিছু মাল লুটবে। এটা কি কবরস্থান ডান দিকেরটা? হ্যাঁ, কত বছরের পুরাতন কবরস্থান? বলো বলো বলো। কত তোমার জন্মের আগে থেকে এই কবরস্থানে কাগজ নেই, দেখো না মিলিয়ে নেবে, খুব ভাগ্যক্রমে থাকতে পারে, তাও বলে দিচ্ছি কাগজ নেই। কি হয়েছে? ইনার দাদুর কবর দিয়েছে এখানে, তাই তো? তোমার দাদুর কবর পাওয়া যাবে তো? দাদুর কবর পাওয়া যাবে। কিভাবে হয়েছে? কারো একজনের দাদুর একটু বেশি জায়গা পয়গা ছিল, কোথায় কবর দিবি দিবে, আমার ওই জায়গাটা আছে কবর দিবি যা, আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। গ্রামের মানুষরা সবাই কবর দিবি, দিয়ে আসছে কবর, কবরস্থান হয়ে আসছে। কারো তো জোর জবরদস্তি তো কেউ দখল করিনি আমরা। মানে আপনাদের কারো দাদু বলে দিয়েছিল আমাদের দাদুদেরকে যে এখানে এই যে 2 বিঘে কি 4 বিঘে জায়গাটা তোমরা গ্রামের মানুষ কবর দেবে, হয়ে আসছে। এটাকে ওয়াক বাই ইউজার বলে, মৌখিক দান করে দিয়েছে, চলে আসছে। এরকম মাদ্রাসা মসজিদ, এই গ্রাম থেকে ওই গ্রামে মসজিদ 3 কিলোমিটার দূরে, গ্রামের মানুষের অসুবিধা হচ্ছে। আপনার আমার দাদুদের জায়গা আছে অনেক ছিল, আমার দাদু বলে দিল এই 10 কাঠা জায়গাটা ওইখানে আছে, তোরা মসজিদ করে নে, আল্লাহ রাস্তা আমি দান করে দিলাম। হয়ে আসছে তো নাকি? হয়ে আসছে তো, সেইভাবে ওয়াক হয়ে আসছে। কিন্তু কাগজ দেখবেন সেই দাদুর নামে আছে, সেই দাদুকে এখন খুঁজে পাওয়া কি যাবে ভাই? কিন্তু মোদিজিদের নজর ওই জায়গাটাতে পড়েছে, ওই কবরস্থানটাতে পড়েছে। সারা ভারতবর্ষে 8 লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, 4 লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি ওই মৌখিক দান। আর নতুন আইনে বলছে ওই মৌখিক দান কি হবে? বাতিল হয়ে যাবে। কিন্তু আমি যতটুকু জানি, মনে হচ্ছে 1954 সালে যে ওয়াকাফের অ্যামেন্ডমেন্ট আইন টাইন হয়েছিল, সেই সময় রেজিস্ট্রেশনের কথা উল্লেখ ছিল। বলে তার আগে যে সম্পত্তিগুলো দান করেছিল তাহলে কোথায় যাবে? সব মোদিজি কি বলছে কাগজ দেখাতে হবে। এবার আপনার দাদু তার দাদুকে কবর থেকে তুলে নিয়ে আসতে হবে না। আপনি যদি না কাগজ দেখাতে পারেন তাহলে কি হবে? এটা সরকার নিয়ে নিতে চাইবে। নিয়ে কাকে দেবে? সরকার কি কাজে লাগাবে? ওর বন্ধুদের দেবে। তাহলে বলুন, সরকার নিয়ে যদি মুসলমান মহিলাদের কাজে লাগাবে মনে হচ্ছে? হ্যাঁ, ওর বন্ধুদের দেবে। তাহলে উপকার করছে না অপকার করছে? এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর কি নিয়ে এসছে? পরিবর্তন নিয়ে এসেছে, তার বিরোধিতা আমরা করছি। এবার আপনাদের বলি, এই যে মৌখিক দানটা আইনের মধ্যে না বাইরে? ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট থেকে শুরু করে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট থেকে শুরু করে আরো আইনের বলে এই মৌখিক দান যে আপনার দাদু এর দাদুকে বলে দিয়েছিল ভাইটা নে, সেটা বৈধ ছিল। মোদিজি যদি বলতেন যে 1954 সালের পর থেকে বা এই নতুন আইন হচ্ছে এর পর থেকে যদি কেউ মৌখিক দান করেছে সেটা কিন্তু অবৈধ হবে, বৈধ নয়, তাহলে মেনে নেওয়া যাবে যে ঠিক আছে চলো। কিন্তু আমি যখন দান করেছি তখন বৈধ কি অবৈধ ছিল? তখন বৈধ। আর তখন বৈধ কাজটাকে আপনি এখন আমাকে অবৈধ বলছেন কেন?
ধরুন আপনি আমার আজকে ডেটে আমি বলি, কটা বাজে গো? আজকের ডেটে আমি বলি খাসি খাওয়া, আমি খাসি বলি, ছাগল যদি বলি, কেউ কাটে কেউ জবাই করে, বৈধ তো আমাদের খাওয়া। আমি খাসি দিয়ে উদাহরণ দিচ্ছি, আমরা খেলাম আপনি আমি। কালকে এখন নতুন আইন হয়ে গেছে যে খাসি খাওয়া অবৈধ, আমি ধরছি, তাহলে আমি আজকে খেয়েছি বলে কালকে নতুন আইন হয়েছে কিনা আমি অপরাধী হব? হব কি ভাই? কারণ গতকাল আইন ছিল বলে খেয়েছি, আজকে আইন হয়েছে, তারপরে যদি খাই তাহলে আমি অপরাধী। তো আমার আপনার দাদু যখন সম্পত্তিটা উৎসর্গ করলো আল্লাহ রাস্তায়, মাদ্রাসার নামে, মসজিদের নামে, কবরস্থানের নামে, তখন বৈধ ছিল, তাই উৎসর্গ করেছে মৌখিক। আর না বৈধ থাকলে খাতায় কলমে করতো। তাহলে আপনি এখন নতুন আইন করে বিগত দিনে 300 বছর, 400 বছর, 500 বছর, 600 বছরের যে ওয়াকফ সম্পত্তিগুলোকে আপনি অবৈধ ঘোষণা করে দেবেন, এই নিয়ে আমাদের তো লড়াই। তো এই লড়াই আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, আমি নিজে পার্টি হয়েছি, আপনারা জানেন। মাঠে ময়দানে লড়াই আমরা যেমন করছি, আন্দোলন করছি, আর সাথে সাথে আমরা কি করছি, আইনি লড়াই করছি। তাই আমাদেরকে মাঠে ময়দানে লড়াই করতে হবে, আইনি লড়াই করতে হবে। তবে একটা জিনিস, এই বিষয়টা নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে বিজেপি, তাই আমাদেরকে চোখ কান খুলে রাখতে হবে। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, কারণ বিধানসভার দুটো কক্ষে যখন, লোকসভার দুটো কক্ষে যখন এই আইন নিয়ে যখন চর্চা হচ্ছিল, এইটা যখন বিল ছিল, বিজেপি যখন এই বিলটাকে বিধানসভায় নিয়ে এসেছিল, এর প্রতিবাদ যে সমস্ত এমপিরা করেছেন, সেই এমপিদের মধ্যে 90% কিন্তু হিন্দু এমপি, মাথায় রাখবেন। আদিবাসী দলিত সমাজের খ্রিস্টান এমপি ছিল, এর বিরোধিতা করেছে। তাহলে এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা মাথায় রাখবেন। আমাদেরকে হিন্দু মুসলমানের লড়াই লড়িয়ে দিতে চাইছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে সুপ্রিম কোর্টে লড়াই চলছে, আমার যে মামলা হচ্ছে, আমার মতো প্রচুর মানুষ সুপ্রিম কোর্টে লড়াই করছে, আইনে লড়াই করছে। আমি তো আর সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে লড়াই করছি না, উকিলরা লড়াই করছে। যে উকিলরা সুপ্রিম কোর্টে লড়াই করছে, তাদের 100টা উকিল থাকলে 95টা কিন্তু আমার হিন্দু ভাই, খ্রিস্টান, দলিত, আদিবাসী ভাই, মাথায় রাখবেন। ওয়াকাফের জন্য, এই আইনকে প্রত্যাহারের জন্য, ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য তারা লড়াই করছে। সুতরাং এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা মাথায় রাখবে। এই আন্দোলন চালিয়ে যেতে হবে। মমতা ব্যানার্জি রাজা, আমরা প্রজা নয়। মমতা ব্যানার্জি বলে দেবে আমরা আন্দোলন বন্ধ করে দেবো, মমতা ব্যানার্জি বলবে তারপরে দিল্লিতে আন্দোলন করব। অত সহজ নয়। আমরা পশ্চিম বাংলার অলিতে গলিতে আন্দোলন করব, দিল্লিতেও আন্দোলন করব, আমরা আন্দোলন চালিয়ে যাব। তবে আন্দোলনটা আমাদের কি হবে? শান্তিপূর্ণ আন্দোলন হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন হবে, ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আন্দোলন হবে। এই আন্দোলন নিয়ে কোনো হিংসার পথ আমরা যেতে দেব না, দেব না, দেব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে 2026 সালে মনে থাকবে তো ভাই? ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে ওই দুটো সিম্বলকে মনে থাকবে তো নাকি? ওই দুটো সিম্বলকে কিন্তু আমরা কি করব? বিসর্জন দেব। কারণ একটা আপনার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নিতে চাইছে, আর অপরটা তাকে সহযোগিতা করছে। দুটো সিম্বলই আমাদের জন্য হাত দেয়া থেকে দূরে থাকতে হবে।